প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন, তাদের কিছু আমরা রূপটালের ডিজাইনের কাজ করেছি। এসব পূর্ণ কাজগুলো কিন্তু বালির সাথে রং মিশিয়ে লাল কালার করে এসব কাজগুলো করা হয়েছে। আপনারা যারা এরকম ধরনের কাজ কেউ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অতি অল্প খরচের মাধ্যমে এরকম ধরনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে দিয়ে থাকছি। আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণই দেখাবো। তবে আপনারা এসব কাজগুলো নিয়ে কতটুকু খরচ হবে এবং কি কত টাকা মজুরিতে আপনারা এইসব কাজগুলো আপনার বাড়ি বাসায় করতে পারবেন, আমি আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত কিছু দেখানোর এবং বুঝিয়ে বলার চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের যদি কাজগুলো ভালো লাগে তবে একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অতি অল্প খরচের মাধ্যমে এই কাজগুলো আপনারা কীভাবে করবেন সম্পূর্ণ আমরা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। এখানে আমি মূলত আপনাদেরকে আগে বলে থাকি যে এই কাজগুলো কিন্তু আমরা লাল কালার অর্থাৎ বালির সাথে লাল কালার মিশিয়ে কিন্তু কাজগুলো করেছি। এক ধরনের পাউডার লাল কালার পাওয়া যায়, রেড অক্সাইড রং, এই রঙগুলো কিন্তু আমরা বালির সাথে মিশিয়ে তারপরে এইসব কাজগুলো করা হয়েছে, যার কারণে এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন যে কাজগুলো সম্পূর্ণ কিন্তু লাল। লাল থাকার কারণে কিন্তু আপনার কি উপকার, আপনারা যারা লাল কালার করে এসব কাজগুলো করবেন তারা আপনার ধরুন পরবর্তীতে যে আপনার একটা ডিসকালার হয়ে যায়, এরকম দেখেন আপনি একটা বিশাল একটি ছাদ, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু ছাদ করা হয়েছে, মাঝ পজিশনে একটা টাঙ্কি রাখা হয়েছে, প্লাস এই পাশেও আমাদের রূপটালিগুলো চতুর্পাশে আছে। আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। লাল কালার করলে আপনার কি উপকার হবে, যে আপনার এই যে লাল কালারটা আপনি করেছেন, রোদ্রের তাপে কিন্তু কিংবা যেভাবে হোক কালার কিন্তু আস্তে আস্তে ডিসকালার হয়। এখানে কিন্তু আপনি 2 বছর 4 বছর পরে কিন্তু রংটা যে আপনি ব্যবহার করবেন, এই রংটা কিন্তু আপনার ডিসকালার হয়ে যাবে। ডিসকালার হয়ে গেলে কিন্তু আপনার পরবর্তীতে একটা সিমেন্টের যে আবরণটা আছে, আবরণটা ভেসে ওঠে এবং জিনিসটা দেখতে খারাপ লাগে। আর এখানে যে লাল কালারটা আপনার করা হয়েছে, যদি আপনি 5 বছরের জায়গাতে 10 বছর, 10 বছরের জায়গাতে 15 বছর আপনি যদি রেখে দেন, তারপরে এটা কিন্তু সম্পূর্ণ লাল থাকবে। লাল কারণে এই কাজগুলো কিন্তু কোনো মতে কোনো সময়তে খারাপ লাগবে না। আপনার রঙে যদি একটা আবরণটা সরেও যায়, তারপরে কিন্তু আপনি লাল কালারটা সম্পূর্ণভাবে পাবেন, কারণ আমাদের মশলাটা লাল করে তৈরি করা হয়েছে। তো এখানে আপনি একটা উপকারিতা পাবেন। আপনি যদি বলেন যে আমি যদি লাল কালার করে করি তাহলে তো আমি শিলার ব্যবহার করতে পারবো না। হ্যাঁ, এই বিষয়টা যদি আপনারা বলতে চান যে আমরা শিলার ব্যবহার করবো না, আপনারা কিন্তু এইটার মধ্যে শিলার ব্যবহার করতে পারেন। শিলার ব্যবহার করার পরে আপনি ধরুন এই লাল গোলাপ কালার মানে লাল রঙটা আপনি ব্যবহার করবেন পরবর্তীতে আবার শিলারের পরে। আপনি শিলারটা এই জন্য আপনি ব্যবহার করবেন, শিলারটা কিন্তু ব্যবহার করা হয় প্লাস্টারের একটা দক্ষতা মানে শক্তিশালী করার কারণে একটা শিলার ব্যবহার করা হয়। শিলার কিন্তু আপনার ধরেন সম্পূর্ণ থেকে গেছে এমনটা না, শিলারটা আপনার আস্তে আস্তে ওটা খেয়ে যাবে। পরবর্তী শিলারটা করে আপনি আবার লাল কালারটা করবেন, ওটাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। কারণ শিলারটা আপনার প্লাস্টারের জন্য দেওয়া হয়। আর আমাদের যে কাজগুলো করা হয়েছে এগুলো প্লাস্টার, এটা বালি সিমেন্ট দিয়ে করা।
শুধুমাত্র আমাদের কিছু পাউডার রং আছে, সেই রংটা আমরা বালির সাথে মিশিয়ে দিয়ে খালি কালারটা তৈরি করা হয়েছে, কিন্তু এখানে বালি সিমেন্ট সম্পূর্ণ পরিমাপ মতোই দেওয়া হয়েছে। কাজে আপনার শিলার করতে যে কোনো অসুবিধা এমন ধরনের কিছু না, বরং আপনি শিলার করে সুন্দর করে আপনি কালারটা আবার করতে পারবেন। আপনি যদি দেখতে চান তাহলে শিলার করার পরে আমাদের কিছু ভিডিও রং করা হয়েছে, যে ভিডিওগুলো আপনাদের কাছে আমি চাইলে দেখে আসতে পারবেন, আমার চ্যানেলে আছে। তো আমি আপনাদেরকে শিলার যে বিষয়টি নিয়ে বলছিলাম সেটা আপনারা করার পরে কিন্তু রঙগুলো করতে পারবেন, যাতে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আপনার যদি আমি বলি যদি খরচের বিষয় নিয়ে, আমার এই ভিডিওটি কিন্তু লং ভিডিও, অনেকটা বড় হবে এবং কি বড় না করলে আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না, আপনারা কেউ বুঝতে পারবেন না। আমি অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো যদি আপনারা খরচের বিষয় নিয়ে বলেন যে আমরা তো লাল কালার করে যদি আপনার কাজগুলো করি তাহলে তো অবশ্যই খরচটা একটু বেশি হবে। আমাদের মজুরির যে বিষয়টা, মজুরিতে আমরা কোনো প্রকারের ব্যবধান নিচ্ছি না। আমরা মজুরি যেটা নেওয়া থাকে স্কোয়ার ফিট হিসাবে যদি আমরা এই কাজগুলো করে থাকি, 140 টাকা স্কোয়ার ফিটে আপনি আমাদেরকে দিয়ে এইসব রূপটালিগুলো করতে পারবেন। এতে 140 টাকা স্কোয়ার ফিটে যদি আপনি এই রূপটালিগুলো করতে চান তাহলে আপনাদের রং করে যদি আপনি করেন তবুও আমরা সেই মজুরিতে, একই মজুরিতে এইসব কাজগুলো আপনাদেরকে আমরা করে দেবো, যাতে কোনো প্রকারের অতিরিক্ত আপনাদের মজুরি চার্জ বিলটা, শ্রমিক চার্জ বিলটা কিন্তু আপনাদের লাগবে না। একই খরচের মাধ্যমে কিন্তু আপনারা এই একই কাজগুলো করে নিতে পারবেন লাল কালার করেই। আর আপনারা যদি করতে চান আমাদের কাছে, তাহলে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে তবু আপনারা জানতে পারবেন। এই পাশে আপনারা কিন্তু আমরা কিছু যে ফোর্সের সামনের দিকে কিছু সোলপ চাল আছে যেগুলো আমরা করেছিলাম, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই পাশে বারান্দা আছে, প্লাস এ পাশেও বারান্দা আছে। যদিও বা আমি আপনাদের মাঝে এই ভিডিওতে কতটুকু দেখাতে পারবো জানি না, তবে আমি প্রায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক দূর থেকে নিয়ে এটি একটি স্লোপ চাল করে তারপর রূপটালিগুলো করা হয়েছে। একটি একটা ইতালি ফাউন্ডেশনের এইসব বাড়িগুলো, ইতালিতে অবশ্য এরকম ধরনের বাড়িগুলো অনেক বেশি সচরাচর করা হয়। এক্ষেত্রে এই বাড়িওয়ালা কিন্তু ইতালিতে থাকে, সেটাকে কিছু সামঞ্জস্যতা বজায় রেখে এই কাজগুলো তারা করছে। আর এইসব কাজগুলো আমরা সিমেন্ট বালুতে করার কারণে টেকসই মজবুত হয়, যাতে আপনার কোনো প্রকারের ক্ষয়ক্ষতি হবে না। তো আপনারা যদি আমি বলি যে কাজগুলা করতে, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের মাঝে যে ভিডিওগুলো আপলোড দিই শুধুমাত্র কাজের বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং এই কাজের বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। রোদের তাপমাত্রার কারণে হয়তো ভিডিওটি খুব একটা ভালো নাও হতে পারে, তারপরে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে আমি বুঝিয়ে বলার এবং কি দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন শেয়ার করে অন্য কাউকে একটু দেখিয়ে দেওয়ার জন্যে, কিংবা আপনার যার ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে আপনারা এই ভিডিওগুলো পৌঁছে দিতে পারেন। আর তাদের বাড়িতে যদি এরকম ধরনের কাজ করতে চায় তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে এবং কি আমার সাথে কথা বলে এইসব বিষয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তবুও আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারটি অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমার কথা কাজে ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করবেন। ভুলভ্রান্তি কথা থাকলে কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভুলের ঊর্ধ্বে কেউ নাই, আমাদেরও ভুল হতে পারে, তবে আমি যতটুকু পেরেছি আমার সাধ্য মতো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ।